এই শিটটার মধ্যে লুকিয়ে আছে মেডি ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি 90% প্লাস কমন সাজেশন। হ্যাঁ, এই শিটটা তোমরা যদি আমাদের DMC Station DS এর অফলাইন ব্রাঞ্চে আসো, যেটা হচ্ছে তোমার 104 ক্যাপিটাল সুপার মার্কেট আনন্দ সিনেমা হলের বিপরীতে, এই জায়গাটায় যদি আসো, অথবা জায়গা না চিনলে যদি এই দুইটা নম্বরে ফোন দিয়ে তুমি যদি আসো, 2 ডিসেম্বর সকাল 11টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে যদি আসো, তোমরা medi physics, medi chemistry, medi বায়োলজির হচ্ছে 90% প্লাস কমন সাজেশন, সেটা একদম পিডিএফ আকারে হচ্ছে, মানে একদম হার্ড কপি পাবা, পিডিএফ না, একদম হার্ড কপি, অর্থাৎ শিট আকারে হচ্ছে পাবা সম্পূর্ণ ফ্রিতে। এটা সবার জন্য হচ্ছে একদমই ফ্রি। এর জন্য তোমার আরটিডিএস স্টুডেন্ট হইলেও তুমি আসতে পারবা, না হইলেও আসতে পারবা, কোনো সমস্যা নাই, সম্পূর্ণ ফ্রিতে পাবা, শুধুমাত্র DMC Station DS এর হচ্ছে অফলাইন ব্রাঞ্চের সাথে। তাই না, সাথে হচ্ছে তোমার কেমিস্ট্রি সকল নামধারী বিক্রিয়া, গুরুত্বপূর্ণ ছক, বৈশিষ্ট্য, প্রভাবক, এগুলো থেকে হচ্ছে একটা 100 মার্কের একটা পরীক্ষার প্রশ্ন আর ওএমআর পাবা আসলে। সাথে হচ্ছে ফিজিক্সের হচ্ছে তোমার একক, মাত্রা, হ্যান্ড ক্যালকুলেশন উপযোগী ম্যাথ, এই টাইপের প্রশ্নগুলো থেকে হচ্ছে যে 100 মার্কের একটা প্রশ্ন পাবো ওএমআর সহ, বাসায় বসে প্র্যাকটিস করতে পারবা। বায়োলজিরও সেম, সকল গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, ছক, এইরকম টপিক থেকে হচ্ছে 100 মার্কের একটা প্রশ্ন আছে, শেষ মুহূর্তে কাজে লাগবে, ওএমআর সহ পাবা। আর অনুশীলনী এবং বিগত বছরের প্রশ্ন ব্যাংক থেকে হচ্ছে 100 মার্কের একটা পরীক্ষা এবং তার তোমরা হচ্ছে যে ওএমআর পাবা, সাথেই চারটা পরীক্ষারই সলভ শিট পাবা। তার মানে সহজ কথা, তুমি আসলে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি আর অনুশীলনী এবং হচ্ছে তোমার বিগত বছরের মেডিকেল প্রশ্নের উপর টোটাল চারটা পরীক্ষা পাবা, চারটা পরীক্ষার চারটা সলভ শিট পাবা, চারটা পরীক্ষা নিজে বাসায় বসে দেওয়ার জন্য ওএমআর পাবা। আগে ওএমআর এর পরীক্ষা দিবা, দেন সলভ শিট থেকে মিলায় দেখবা যে শেষ মুহূর্তে কয়টা হচ্ছে। এবং একই সাথে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটা জিনিসের এমন কমন সাজেশন পাবা যেখান থেকে ইনশাল্লাহ 90% প্লাস মিনিমাম হচ্ছে কমন থাকবে। গতবারও ছিল, এই বছর আল্লাহর রহমতে হচ্ছে থাকবে। কোথায় পাবা? সেটা হচ্ছে ডিএস DMC Station অফলাইন ব্রাঞ্চে। আমাদের অফলাইন ব্রাঞ্চ শুধুমাত্র হচ্ছে তোমার ফার্ম গেটেই আছে, 104 ক্যাপিটাল সুপার মার্কেট আনন্দ সিনেমা হলের বিপরীতে ফার্ম গেটে। জায়গা না চিনলে তোমরা এই দুইটা ফোন নম্বরে হচ্ছে ফোন দিয়ে চলে আসতে পারো, তাহলেই হবে। 2 ডিসেম্বর সকাল 11টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে যে কোনো টাইমে এসে তুমি কালেক্ট করে নিতে পারবা, ঠিক আছে? আর এইচএসসি 24-25 না শুধু, যদি 26 ব্যাচেরও কেউ থাকো, 26 বা 27 ব্যাচেরও যদি কেউ থাকো, এখন থেকে মেডিকেলের সাজেশন বা এগুলা প্রশ্ন কালেক্ট করে রাখতে চাও, সবার জন্য ফ্রি। এর জন্য আমাদের কোর্সে থাকার কোনো দরকার নাই, তুমি চলে আসতে পারো। বাসা যদি আশেপাশে ফার্ম গেটে হয়, বা যদি ফার্ম গেট দিয়ে তুমি যদি মেট্রো দিয়ে চলে আসতে পারো, একদম 10-15 মিনিট 20 মিনিটের মধ্যে চলে এসো, ঠিক আছে? তো দুর্দান্ত জিনিস, বিশ্বাস করো 12 ডিসেম্বর তোমার কাজে লাগবে। বা তুমি যদি এইচএসসি 26 এবং 27 ব্যাচ হও, তোমার মেডিকেল অ্যাডমিশন এটা সুপার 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 ইফেক্টিভ। আর সম্পূর্ণ হার্ড কপি পাবা, শিট আকারে হচ্ছে সাজেশন পাবা, প্রশ্ন পাবা, ওএমআর পাবা, হচ্ছে সলভ শিট পাবা। তো কেন আসবা না, ঠিক আছে? তো চলে এসো, তোমাদের সাথে দেখা হবে আমাদের অনেকগুলো টিচারের। হয়তো আমি নিজে পার্সোনালি থাকতে নাও পারি, আমার পরীক্ষা চলতেছে তোমরা জানো হয়তো বা, বাট বাকি ভাইয়ারা আমরা চেষ্টা করবো থাকার জন্য, বা যদি কেউ নাও থাকি মন খারাপ করার কিছু নাই, সলভ শিট, ওএমআর, প্রশ্ন আর সাজেশন তো আছেই, ঠিক আছে? তাহলে 2 ডিসেম্বর সকাল 11টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে যে কোনো টাইম চলে এসো, এই নম্বরে ফোন দিয়ে এসো, অথবা যদি জায়গাটা চিনো ডিএস অফলাইন ব্রাঞ্চ 104 ক্যাপিটাল সুপার মার্কেট, আনন্দ সিনেমা হলের বিপরীতে চলে এসো। এই জিনিসগুলো হচ্ছে পাবা, যেটা তোমার মেডিকেল অ্যাডমিশনের প্রস্তুতিকে দুর্দান্ত লেভেলে তুলে দিবে। আর এগুলো নেওয়ার জন্য অবশ্যই রেজিস্ট্রেশন করে আসতে হবে। লাস্ট একটা কথা, রেজিস্ট্রেশন করা ছাড়া কিন্তু আমরা কাউকে দিব না। সো প্রথম কমেন্টে হচ্ছে আমরা রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দিছি, সেই রেজিস্ট্রেশন লিঙ্কটা হচ্ছে তুমি ফিল আপ করে তারপরে এসো, কারণ রেজিস্ট্রেশন না করলে আমরা বুঝতে পারবো না যে কতজন আসবে। আমরা সে অনুযায়ী হচ্ছে এতগুলা বানাবো। যদি রেজিস্ট্রেশন হয় 1000, তাহলে আমরা এরকম 1000 কপি বানাবো। যদি রেজিস্ট্রেশন হয় 5000, 5000 কপি বানাবো। বুঝতে পারছো? এই জন্য রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। রেজিস্ট্রেশন ছাড়া চলে আসলে কিন্তু শেষ মুহূর্তে আমরা অনেক সময় শর্ট পড়ে যেতে পারে। এই জন্য প্রথম কমেন্টে দেওয়া রেজিস্ট্রেশন লিঙ্ক থেকে কমেন্ট করে ফেলো। 2 ডিসেম্বর সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা চলে আসো, দেখা হবে বিজয়।